গীতা এলএলবিতে দেখতে পাবো পদ্ম গীতাকে ফোন করে বলে, তোমাকে ওই বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছে। গীতা বলে, হ্যাঁ রে পদ্ম। পুলিশ গিনির রুম থেকে যে শাড়ি ও কানের দুল পেয়েছে সেগুলো পদ্ম গীতাকে বলে। গীতা বলে, হ্যাঁ। গীতা বলে, কিন্তু পদ্ম তুই এইসব কথা কোথা থেকে জানতে পারলি? পদ্ম বলে, কাভেয়া দিদি ফোনে কারোর সঙ্গে কথা বলছিল, মনে হচ্ছে মেজো মেম সাহেবের সঙ্গে। পদ্ম এই বলে ফোন রেখে দেয়। অঙ্কিত কিছু একটা জিনিস সরিয়ে রাখে। মেহেক আসে, বলে, কি করছো? অঙ্কিত বলে, কিছু না, জ্যাকেট। অঙ্কিত জ্যাকেটটা মেহেককে দিয়ে বলে, এটা রেখে দাও। মেহেক বলে, এত গরমে তুমি জ্যাকেট পরছিলে? অঙ্কিত মেহেককে যা তা বোঝানোর চেষ্টা করে, কিন্তু মেহেকের মনে সন্দেহ হয়। মেহেক জ্যাকেটটা রাখতে যায়, ওইখানে দেখে একটি পলিথিন। ওই পলিথিনের ভেতরে রয়েছে সানগ্লাস, মাস্ক ও একটি টুপি। মেহেক দেখে অবাক হয়ে যায়। ছোট কাকিয়া মেহেককে ফোন করে গীতা বাড়ি থেকে চলে যাওয়ার ঘটনাটি বলে। মেহেক বলে, আমি যাচ্ছি কালকে। পলয় আসে, ছোট কাকিয়াকে বলে, সিকিউরিটি অফিসে গিয়ে দেখি যে কালো জ্যাকেট পরা সানগ্লাস লাগানো একজন লোক পেছন দিক থেকে ঢুকছে, কিন্তু আমাদের নিজেদের মধ্যে কেউ হবে এইসব কাজ করছে। নতুন কেউ হলে জানবে কি করে আমাদের বাড়ির সব কিছু। তো বন্ধুরা, খুনের হুমকি দিয়ে অনিকেতকে গিনির রুমে শাড়ি ও কানের দুল রাখতে কাভেয়া পাঠিয়েছিল, গীতা কি জানতে পারবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।